কবিতার শিরোনাম চাটার দল। রচনায় কবি এস এম নওশের। দেশ ছেয়ে গেছে চাটার দলে, সুবিধা বাগায় ছলে কৌশলে। পায় উপরে উঠার মইটা, তারাই মারে দইটা। থাকে তারা রসে বসে, হয়ে শাসক গোষ্ঠীর পাপোশে। তারাই বাগায় পদ পদক পদবি, হয় তারা দেশের নাম করা খেতাবি। চাটার দলেরাই করেছে দেশের সম্পদ পাচার, জনতা সেথায় নীরব দর্শক বড়ই লাচার। সরকার বদল হলেও এরা না বদলায়, যখন যে ক্ষমতায় তারই গুণ গায়। চাটার দলেরা খেয়ে গেল সব চেটেপুটে, দুর্বৃত্তরা অবাধে নিল দেশের সব লুটে। করল তারা টাকা পাচার বিদেশেই, তলানি রিজার্ভে হায় হায় অবশেষে। গোটা জাতি পড়েছে বিপুল ঋণের ফাঁদে, শুধবে কয় প্রজন্ম ধরে ভাবতেই মন কাঁদে। ঋণ করে ঘি খাও পড়েছিলাম প্রবাদে, চাক্ষুষ দেখে গেলাম কোন পাপের অপরাধে। পুরানো স্বৈরাচার বিদায়ে বসল ছাত্র জনতার নয়া সরকার। রাজপথ অচল নিত্য দাবিতে যার যা দরকার। বেড়েছে জনদুর্ভোগ, কমেনি ভোগান্তি, এর পরেও আশায় বুক বাঁধে জনতা দিনান্তি। ভারী বৃষ্টি আকস্মাত বন্যায় সব ছয়লাভ, আবারও জনতা ঐক্যবদ্ধ ত্রাণে দিয়েছে ঝাঁপ। এদেশের মানুষের বুকে বড় মায়া, মুষ্টিমেয় আছে যারা বড্ড বেহায়া। এরাই করে ডাকাতি, লুণ্ঠন, মজুতদারি, এরাই সুযোগ সন্ধানী, জনতা দেবে না ছাড়ি। সবার একতাবদ্ধ প্রচেষ্টায় এগিয়ে যাবে দেশ। আমার সোনার বাংলা, তুমি আমার বাংলাদেশ, তুমি আমার বাংলাদেশ।